গত অগাস্টের 5 তারিখে আলহামদুলিল্লাহ আমরা ইসলামপন্থীরা কিছুটা আমরা ভার মুক্ত হয়েছি। আমরা মনে মনে ভাবছি এখন থেকে মনে হয় এদেশে ইসলাম মানা যাবে, কোনো অসুবিধা নাই। কারণ যারা আন্দোলন করেছে অধিকাংশ ইসলামী আদর্শ উজ্জীবিত। এই যুবকগুলো আপনারা দেখেছেন যে যারা সমন্বয়ক ছিল অনেকের মুখে দাঁড়িয়ে আছে, ঠিক না? সমন্বয়ক দেখেন না, দাঁড়িয়েওয়ালা অনেকগুলো। আমাদের সার্জিসের মুখে দাঁড়িয়ে আছে, আমাদের মাহফুজের মুখে দাঁড়িয়ে আছে, সমন্বয়ক অনেকগুলার মুখেই সুন্দর দাঁড়িয়ে এবং নামাজি। সাদিক কায়েম ইসলামী আন্দোলনের নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সমন্বয়ক। আমরা ভাবছিলাম যেহেতু তারা ইসলামওয়ালারা এ বিপ্লব করেছে, হয়তো সামনে ইসলাম মানা সহজ হবে, কিন্তু আমরা দেখছি ইসলামের রাস্তাটা মসৃণ ছিল না, এখনো মসৃণ না। বাংলাদেশের ভবিষ্যতের আল্লাহ দ্বীনকে নিয়ে দারুণ ষড়যন্ত্র শুরু হয়েছে, আবার নতুন ষড়যন্ত্র জাল আমরা বুনতে দেখছি। এদেশে ইসলাম মানা আমাদের জন্য অনেক জটিল, কারণ আমাদের চারপাশে ইন্ডিয়া, ওদের যত গোয়েন্দা সংস্থা, ইসরায়েলের মোসাদ, আমেরিকার সিআইএ, পুরা বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করে রেখেছে। ডক্টর ইউনূস সাহেব দেশ চালাচ্ছেন, বিভিন্ন সংস্কারের প্রস্তাব বিভিন্ন কমিটি দিচ্ছে। আমরা গত পরশুদিন নতুন একটি সংস্কার প্রস্তাব দেখে আটকে উঠেছি। আমরা ভয় পাচ্ছি এই দেশের মানুষকে তারা আবার কোথায় নিচ্ছে, আর এক অন্ধকার গুহার দিকে নিয়ে যাচ্ছে। নারী সংস্কার কমিশন করা হয়েছে, নারী নীতি সংস্কার কমিশন, তারা সংস্কারের প্রস্তাবনা জমা দিয়েছে। সে প্রস্তাবনার মাঝে একটা প্রস্তাব হচ্ছে, এদেশে যারা পতিতা তাদেরকে শ্রমিকের স্বীকৃতি দিতে হবে। যারা পতিতা তাদেরকে নাকি বলতে হবে এটা একটা কাজ, ওরা শ্রমিক। যেমন গার্মেন্টসে কাজ করলে কি বলে? গার্মেন্টস শ্রমিক। ঠিক যারা পতিতালয়ে বেশ্যাবৃত্তি করে, এই বেশ্যাবৃত্তি যারা করে তাদেরকেও বলতে হবে তারাও নাকি শ্রমিক। আস্তাগফিরুল্লাহ আল আযীম। যখন বেশ্যাবৃত্তিকে শ্রমিকের স্বীকৃতি দেবে তখন আল্লাহর কোরআনের সাথে যুদ্ধ হবে। আল্লাহ জেনাকে হারাম ঘোষণা করেছেন। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই জেনা ব্যভিচার বেশ্যাবৃত্তি এটা কি কর্ম না অপকর্ম? তো এটাকে কিভাবে শ্রমিকের স্বীকৃতি দেওয়ার প্রস্তাব দেয়া হলো? যারা এই কমিশনের মেম্বার ছিলেন তাহলে বুঝতে হবে তাদের মাঝে হয়তো এই চরিত্রের লোক আছে।
আরেকটি নিকৃষ্ট প্রস্তাবনা হচ্ছে পারিবারিক নীতির ব্যাপার। তারা বলতেছে যে ইসলামী আইনে ছেলে পায় দ্বিগুণ বাবার সম্পত্তিতে, মেয়ে পায় অর্ধেক। তারা বলতেছে এই সিস্টেম চেঞ্জ করতে হবে, এখানে সংস্কার আনতে হবে, নারী পুরুষকে সমান করতে হবে। ইসলামী পারিবারিক নীতি মানার কারণে নাকি নারীরা এই দেশে বৈষম্যের শিকার। বলেন নাউজুবিল্লাহ। সরাসরি সংস্কার কমিশন ইসলামকে কটাক্ষ করেছে, তাদের এই সংস্কার প্রস্তাব।